সব নিয়ে গেছে তারা তাদেরকে এই মুহূর্তে আমি যদি একটু দেখানোর চেষ্টা করি তাদেরকে তাদেরকে এই মুহূর্তে সেনাবাহিনীরা ওইখানে ওইখানে পলককে রাখা হয়েছে এবং সেনাবাহিনীর বিপুল সংখ্যক সদস্য উপস্থিত রয়েছে যাতে করে কোনো অপ্রীত কোনো ঘটনা না ঘটে আমরা একটু দেখানোর চেষ্টা করছি সেনাবাহিনীর যে সদস্যরা রয়েছে তারা এই মুহূর্তে ভিআইপি টার্মিনালের ভেতরে তাদেরকে রাখা হয়েছে পলককে রাখা হয়েছে এবং তাকে ধরা হয়েছে একটু কথা বলি আপনার সঙ্গে একটু একটু কথা বলি আপনার সঙ্গে তাহলে একটু কথা বলতে দেন আমরা একটু একটু দেখানোর চেষ্টা করছি যে এখানে যে টার্মিনালটি রয়েছে সেই টার্মিনালেই তাকে আটক করা হয় প্রথম এয়ারপোর্ট কর্তৃপক্ষ তাকে দেখে এবং দেখার পরে এয়ারপোর্ট কেন্দ্রিক যেসব সাধারণ মানুষ রয়েছে এবং বিদেশগামী যেসব যাত্রী রয়েছে তারাও আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং তারা তাদের যে এতদিনের যে চাপা ক্ষোভ সেটি তারা প্রকাশ করার চেষ্টা করছে এবং তারা বলছে যে তারা যে বিদেশি বিদেশ থেকে তারা যে টাকা পাঠানোর জন্য পরিবারের জন্য চেয়েছিলেন ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন পলক সেটি তাদেরকে করতে দেয়নি এবং বিভিন্নভাবে এবং তাকে তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হয়েছে সে হয়রানির প্রতিবাদে তারা বিক্ষোভ করছে এবং তারা বলছে অতি দ্রুতই তাকে এখান থেকে নিয়ে যেতে হবে এবং আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর যে নিরাপত্তা রয়েছে সেই নিরাপত্তা তারা এখানে জোরদার করেছে এখানে এয়ারপোর্টের শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছে এবং সেনাবাহিনীর সদস্যরা তাকে ভিআইপি যে টার্মিনালের যে রুমটি রয়েছে ভিআইপিদের বিশ্রামাগার সেখানে তাকে এই মুহূর্তে রাখা হয়েছে যাতে করে কোনোভাবে না যেতে পারে আর একটা বিষয় জানিয়ে রাখি যে গতকালকে আমরা দেখেছি যে এয়ারপোর্টের ছয় ঘন্টা সব ধরনের ফ্লাইট বন্ধ ছিল এবং সবগুলা ফ্লাইট বন্ধ থাকার কারণে যাতে করে কেউ পালিয়ে যেতে না পারে বাংলাদেশ থেকে যারা বিভিন্ন ¡Cállate! ¡Eh, de... ¡Sin de...! Le... কি বস্তু আজি কিছু সবিনিয়ে গৈছে